ওইখানে বসে বসে কি করছে? এই সৌভাগ্য, এ বাবা কি করছো তুমি? এ ঢেঁড়সগুলো তুমি এভাবে ভেঙে ফেলেছো? ভাঙে না, ভাঙে না। এ বাবা আরেকটা ভেঙে গেলো, পটপট করে শব্দ হচ্ছে। ঢেঁড়স ভাঙলে তো সব নষ্ট হয়ে যাবে।
দুই।
তাহলে আমি কি রান্না করব? আর ভেঙ্গো না। তুমি বলো তো এই ঢেঁড়সকে ইংরেজিতে কি বলে?
আমার চোখে গেছে।
হ্যাঁ দেখছো দুষ্টামি করছো, আমি বলছি না দুষ্টামি করে না, চোখে যাবে। তুমি কতগুলো ঢেঁড়স ভেঙে নষ্ট করেছো দেখো। ওগুলো ভাঙতে হয় না, তাহলে পচে যায়। এ বাবা আরো একটা ভেঙে দিল, আমি এখন কি ভাজবো?
হুম।
আচ্ছা শুনো, এটা তো এটার নাম কি বলো?
নাম ঢেঁড়স, ঢেঁড়স।
হ্যাঁ কি? ঢেঁড়স। এবার বলো তো ঢেঁড়সকে ইংরেজিতে কি বলে?
রান্না।
জানো না? আমি বলবো লেডিস ফিঙ্গার। কি বলো তো?
দেশ
আমার দিকে তাকায় বলো।
দেশ পুরা।
হ্যাঁ লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স। এই দেখো ঢেঁড়সগুলো আঙ্গুলের মতো, এই দেখো আঙ্গুলের মতো না? আঙ্গুলের মতো বলো। এই দুষ্টু, এইদিকে নজর নাই, ঢেঁড়সগুলো ভেঙে কিভাবে নষ্ট করছে।
কই তো কই
দাও, আর ভাঙতে হবে না, নিয়ে যাই আমি। কি করছো তুমি? এই না টাকা, দোকান থেকে শ্যাম্পু নিয়ে আসো। আরে এ কি, এ তো গাছে শ্যাম্পু হয়ে আছে। যাই আমি গাছ থেকে শ্যাম্পু বেড়ে নিয়ে আসি। নিচেও তো কতগুলো শ্যাম্পু পড়ে আছে। ওরে বাবা, এতগুলো শ্যাম্পু আমরা টাকা দিয়ে কিনতে হবে না, গাছের মধ্যেই তো কত শ্যাম্পু। যাই আমি এগুলো নিয়ে মাম্মামকে দেই। এই তো আরেকটা, যাই এবার মাম্মামের কাছে যাই। মাম্মাম, মাম্মাম কোথায়? কি সৌভাগ্য শ্যাম্পু এনেছো?
না গাছে।
হ্যাঁ মাম্মাম, গাছে না শ্যাম্পু হয়েছে দেখো, আর কিনতে হয় নাই। কি গাছে শ্যাম্পু হয়েছে? কোথায় দেখি,
ওই যে ওইখানে ছিল।
দাও তো।
ও গো,
আরে হ্যাঁ তাই তো, কতগুলো শ্যাম্পু হয়েছে গাছে। ও সৌভাগ্য, তোমার সামনে একটা বেলুন আছে। হ্যাঁ এই বেলুনটা তুমি ফাটাবে, তাহলে তুমি একটা খাবার পাবে, ঠিক আছে?
কি খাবার?
আগে বেলুনটা ফাটাও, দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি। এই না, এই কলমটা দিয়ে তুমি বেলুন ফাটাও। ফাটাও, ওয়ান টু থ্রি থ্রি। ইয়ে, এই দেখো কি বলো তো, চকলেট। হ্যাঁ সৌভাগ্য বেলুন ফাটিয়ে চকলেট পেয়েছে, তুমি খুশি তো? নাও।
অনেক খুশি।
আরে এভাবে খেতে হয় না তো, খোসা ছাড়িয়ে খেতে হয়। বন্ধুরা ভালো লাগলে লাইক করুন। ও বাবা গো, একটুও ভয় লাগে না তোমার?
না,
একটুও ভয় লাগে না?
তোমার আছে।
হ্যাঁ, টপবত গাড়ি, টপবত গাড়িতে দাঁড়ায় তারপর এখানে উঠছো, এখানে দাঁড়ায় কি দেখো? এইবার এইবার কি নামতে পেরেছো? কি দেখো তুমি দাঁড়ায়? বৃষ্টি হচ্ছে তো বাইরে, এই দেখো বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, ভিজে যাবে, ভিজে যাবে তুমি। আসো আসো, আমার হাত ধরে চলে আসো।
না
এত দুষ্টামি করতে হয় না, দুষ্টামি করলে ব্যথা পায়। আবার হ্যাঁ, এইবার ঝুলে থাকো, এইবার ঝুলে থাকো। কেমন লাগে ঝুলে থাকতে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ এত তোমার এত বুদ্ধি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করুন, সৌভাগ্যের বুদ্ধি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
ভাই,
এইটাকে আঙ্গুলে ঢুকাবো, ঢুকায় সৌভাগ্যকে বলবো কি, সৌভাগ্য সৌভাগ্য দেখো আমার আঙ্গুলটা না বড় হয়ে গেছে। যাই সৌভাগ্যর কাছে যাই, ওই তো সৌভাগ্য বসে আছে। সৌভাগ্য সৌভাগ্য দেখো আমার আঙ্গুলটা কত বড় হয়ে গেছে। সৌভাগ্য দেখো আমার আঙ্গুলটা কত বড় হয়ে গেছে। সৌভাগ্য বাঁচাও, সৌভাগ্য। এ উল্লু বানায়া, উল্লু বানায়া, এটা আমি দুষ্টামি করে লাগাই দিছিলাম। আ মেরো না। বাতাসের সাথে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি, কত বৃষ্টি। সৌভাগ্য তাড়াতাড়ি আসো, মাছ ধরেছি। সৌভাগ্য তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। কোথায়? এই সৌভাগ্য দেখো মাছ ধরেছি। সীতা দেখো মাছ ধরেছি।
কি মা
আরে এই দেখো, আরে এই দেখো শোল মাছ ধরেছি।
দেখি।
এই দেখ, উঁচু করে তাড়াতাড়ি ছুটে যাবে, ধর ধর উঁচু কর। এই দেখ মাছ।
হ্যাঁ,
এ উল্লু বানায়া বড় মজা। দুই ভাই বোনকে আজকে সত এই তো সত্যি সত্যি উল্লু বানালাম দুই ভাই বোনকে।
তো ঝিঙ্গা।
কেমন
দাঁড়া, তোমার আজকে দেখছি।
কেমন উল্লু বানালাম?
দাদু আজকে হচ্ছে।
আ আ আমাকে রিমোট দিয়ে মারবে। আ আ আ আ।
হ্যাঁ,
সৌভাগ্য, দুইটা ছাতা নিয়ে কোথায় যাচ্ছ? বাইরে অনেক বৃষ্টি হচ্ছে মাম্মা, সেই জন্য ছাতা নিয়ে এসেছি। ও হ্যাঁ তাই তো, বাইরে তো অনেক বৃষ্টি, এই যে বৃষ্টিতে ভিজে গেছে। চলো ছাতা দাও আমাকে একটা দাও,
এই নাও,
দাও দেখি ছাতাটা আমি খুলতে পারি নাকি। আমি তো খুলতে পারছি না, আমাকে একটু খুলে দাও।
দাও।
এই না একটু খুলে দাও তো।
কেন
এই না মাম্মা খুলে দিয়েছি। ওরে বাবা, সৌভাগ্য তো ছাতা খুলতে পারে। দাও দাও দাও।
এবার নাম্বার তো খুলে দাও।
ওরে বাবা রে, ছাতার মধ্যে তো ককরোচ। এই যে, ওরে বাবা রে, ছাতা আমি নিব না, নিব না, ছাতার মধ্যে ককরোচ আমার গায়ের মধ্যে উঠে যাবে। তোমার অন্য ছাতা দাও, ওই ছাতা দাও আমাকে।
না,
এই ছাতাটা সুন্দর, আমি এই ছাতা নিবো, দাও।
এই সাথে নাও, এই
না আমি এটা নিব না, এর মধ্যে ককরোচ, ওর গায়ে উঠবে।
থাক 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 থাক, বাবা ধুয়ে দিবে না, বাবা ধুয়ে দিবে,
না আমি এটা নিব না, না না আমি ছাতা নিব না। ও বাবা গো, এই ছাতা নিব না, আমার এই ছাতা দাও, আমার এই ছাতা দাও।
বাবা ধুয়ে দিবে না, বাবা ধুয়ে দিবে না।
না আমাকে দাও এটা।
আমি কখন ভয় পাই।
তুমি ভয় পাও?
হ্যাঁ,
আমিও ভয় পাই, আমি নিব না। দুধ আমি বাইরে যাবোই না, থাক আমি বাসায় ঘুমাই থাকি, বৃষ্টির মধ্যে বাসায় ঘুমাই থাকবো, আমি ছাতা নিব না, আমি চলে গেলাম রাগ করে।
এই নাও, থাক থাক থাক।
তোর হাতে এটা কি বক্স রে?
ফালুদা।
ফালুদা কে এনেছে?
হ্যাঁ বাবা
বাবা এনেছে। কখন?
এখন
এখন? তুই একাই খাবি নাকি ভাইকেও দিবি?
না, ভাই তো উঠে না।
ভাই জন্য রেখে দে, তুই খেয়ে।
না, আমি একা খাবো।
কি সুন্দর দেখা, দেখতে কালারটা দেখি তো। ওয়াও, আজকে তো আমি খাবো না, একাদশী, না হলে তো খেতাম একটু। অনেক সুন্দর রে দেখতে মনে হচ্ছে, খেতেও মনে হয় খুব টেস্ট হবে। ওয়াও, খা খা খা, ঠান্ডা তো, আস্তে আস্তে খা, নাহলে তো ঠান্ডা লেগে যাবে।
বাই চান্স রাখিস। হুম, বাই চান্স রাখিস।
সৌভাগ্য কি করছে দেখি তো। সৌভাগ্য কি করছো তুমি? হ্যাঁ, এ বাবা, সৌভাগ্য তো কতগুলো আটা নিয়ে রুটি বেলছে, আমার কথা কানে শুনছেই না। এই সৌভাগ্য দিকে তাকাও, এতগুলো আটা নিয়েছো কেন?
না, আমি আর
এ বাবা রে, একটুখানি রুটি বানাচ্ছে। দেখো বন্ধুরা কতগুলো আটা নিয়েছে। তুমি আটাগুলোকে নষ্ট করছো কেন?
নষ্ট করছি না,
তাহলে কি করছো তুমি?
এই দেখো কি করছি।
এ বাবা, এত আটা নেয় কেউ? তুমি রুটি বানাতে পারো?
হ্যাঁ,
ওরে বাবা, কত সুন্দর করে রুটি বানাচ্ছে। কত সুন্দর দেখো।
আমি নিব, আমি
এই সাইড দিয়ে দাঁড়ান, এই সাইড দিয়ে দাঁড়ান, সাইড দিয়ে দাঁড়ান, সাইড
তুমি নিবা?
নিব।
দিয়ে দাঁড়ান,
হ্যাঁ,
তুমি নিয়ে বাসায় নিয়ে কি করবা জানো?
একটু সাইড আন, একটু এখানে একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
দেখি আমার হাতে একটা দেন তো, এই এই ব্লু কালারটা দেন।
নিব। এগুলো কত করে?
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
হাতে দাও, হাতে দাও।
কত সুন্দর। তুমি নিতে পারবা না, পড়ে যাবে, বাবা ডানা ভেঙে যাবে, ডানা। নাও না তুমি তো, এই যে পড়ে গেছে, ধরো।
আমার ভয় লাগে।
আপনি একটু দিয়ে দেন তো, ওর হাতে একটু দিয়ে দেন তো।
না, ভয় লাগে।
রাস্তাটা একটু চাপা দাঁড়ান, সবাই বোকামি করে।
দেখো দেখো, হাতে নাও।
ওইদিকে ওইদিকে।
অনেক কিউট, বলো অনেক কিউট, ফুটফুটে সুন্দর, অনেক সুন্দর, এতই সুন্দর।
ও তো বাসায় নিয়ে গলা টিপে মেরে ফেলবে, ছোট মানুষ না, দেখতে ধরতেই পারে না, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
সবার ঘরে আছে, শুধু আপনার ঘরে নাই। দুঃখজনক বিষয়টা, বিষয়টা বড় দুঃখজনক।
শপিং এসে দুষ্টামি করছো দুজনে মিলে, মানুষ তোমাদের পচা বলবে তো। সৌভাগ্য কি করছো? এরকম করে না, উঠো, এরকম করে না, উঠো উঠো।
এই
এই দেখ কিভাবে বসে আছে, উঠো উঠো, কিভাবে বসে আছো?
সেক্ষেত্রে এইটার দাম কত পড়বে?
বসবা দুজন পাশাপাশি, এই জন্য দেখো ওরে বসাই দাও, ভাইকে বসাই দাও।
এটা ভুলা যায় না।
তুমি আগে বাইরে বসাই দাও, নাহলে ভাই চলে যাবে বাইরে।
একাত্তর হাজার
বসে এখানে।
এটা কি মানে কত
বাই।
বসাই দাও।
ভ্যাট সব দিয়ে? আপনাদের ভ্যাট অ্যাড করেন আপনারা?
এই
না বাবা সবাই
হুম।
ভালো লাগে না। না ভালো
মা বললো আসলে।
কাজ করি।
তুমি খুশি?
হ্যাঁ
বাবা খুশি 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 খুশি। সে অবস্থা সে মেরে
কান্না করছো কেন বাবা? আরে কি হলো, আবার কি হলো? হ্যাঁ, ও হরে বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকে সৃজিতা সৌভাগ্য দুজনে এই দরজায় দুষ্টামি করতে করতে সৌভাগ্য কি করেছিল, হঠাৎ করে এই লকটা দরজা লাগিয়ে দিয়েছিল, তাই তো সৌভাগ্য? হুম, তারপরে আর খুলতে পারছিল না। তারপর সৌভাগ্যর বাবাকে ফোন করেছি, আলাদা একটা চাবি ছিল অন্য রুমে, সেইখান থেকে চাবি দিয়ে খুলেছিলি। এই জন্য সৌভাগ্যর মনে এখন ভয় ঢুকে গেছে, দরজা আটকালে সৌভাগ্য শুধু কান্না করতে থাকে। এই সীতা কি হলো, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, ভাই কান্না করে আবার আটকাই যাই যাই যে ভাই ভয় পাইছে না একবার, এই যে একবার ভয় পেয়ে গেছে না, আর ভয় দেখায় না ভাইকে, দাও। এই যে এই যে এইবার এইবার ভাই মারলে কি দোষ? এবার কি ভাই যে দুই ভাই মারামারি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে দুই ভাই মারামারি।
আমার পেটের মধ্যে ঢুকে
দাও চাবি দিয়ে দাও, চাবি দিয়ে দাও, চাবি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ভাই কান্না করে।
দাও, তোকে দিব বল তোমার হাতে।
কোন হাতে বলো?
না, এটা আমি চাবি পাবিও না।
আ এই যে দিয়ে দিছে, thank you বলো, thank you. আর কান্না করে এই চাবি দিয়ে দিছে। ও বাবা কি ভয়।
ফালাই দিস না কিন্তু আবার।
শুনো শুনো, আটকায় গেছিল না দুপুরবেলা, সেই জন্য ভাইয়ের ভয় ঢুকে গেছে মনে, সেই জন্য কান্না করে আটকায় দিলে।
আমি পাছায় ব্যথা।
আর আটকায় দিবা না, ঠিক আছে? আর আটকায় দিবা না, তুমি চাবিটা রেখে দাও।
এবার বাবা বাবু আবার আটকাই দিব।
আসো।
ভাই তুই চকলেট খাচ্ছিস, আমাকে একটু দে পুরাটা। Thank you. এ মা তো খালি।
আরে আসছে।
তুই আমাকে উল্লু বানালি?
হ্যাঁ।
আজকে তোকে আমি
কান কান কানে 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 কান।
ওরে আমি ওরে।
ও ও ও।
হ্যাঁ।